রং তুলি মন আঁকে তিনজন। যেমন আঁকাতে আঁকার ক্ষেত্রে যেমন কোনো রকম কোনো রঙের কোনো ভেদাভেদ থাকে না, সব রং দিয়ে আঁকতে হয়। ঠিক সেই মেসেজ যখন বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি একটা বিদ্বেষ ছড়িয়ে যাচ্ছে, সেখানে ভারতবর্ষের এই হুগলি জেলার আমরা দেখতে পাচ্ছি যে নবাবপুর এলাকার Sm Memorial School, সেখানে অল ইন্ডিয়া ব্রাদারহুড ফাউন্ডেশন তারা একটি যে আঁকা প্রতিযোগিতা Sit and draw তা কন্টেস্টের আয়োজন করেছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে শতাধিক যারা স্টুডেন্ট রয়েছেন, বিভিন্ন বয়সের বাচ্চারা রয়েছে, তারা কিন্তু এখানে বিভিন্ন রং দিয়ে তারা সুন্দর সুন্দর তাদের যে প্রতিভা সেটা ফুটিয়ে তুলছে। এখানে আমরা কোনো ধর্ম, কোনো জাত, কোনো কিছু কোনো ভেদাভেদ নেই, কারণ দেখতে পাচ্ছি একদিকে যেমন মুসলিম বাচ্চারা রয়েছে, অমুসলিমরা রয়েছে, খ্রিস্টানরা রয়েছে, প্রত্যেকের উপস্থিতিতে বাচ্চারা সকলে মিলে কিন্তু সুন্দর করে তাদের যে প্রতিভা, তাদের যে মেসেজ, তাদের নানান ধরনের আঁকা এখানে দেওয়া হয়েছে। কেউ জল বাঁচান, জীবন বাঁচানোর মেসেজ দিচ্ছে, কেউ তাদের পরিবেশকে ফুটিয়ে তুলছে তাদের রঙের মধ্য দিয়ে। আর এই মেসেজটি কিন্তু আজকের এই যে অঙ্কন প্রতিযোগিতা সেখান থেকে দিতে চাইছেন উদ্যোক্তারা।
First of all thank you আপনাদের সকলকে, যে যে মিডিয়া পক্ষ থেকে এসছেন। আজকের আপনারা সব কিছু প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন কাস্ট, বিভিন্ন রিলিজিয়ান, বিভিন্ন এজের স্টুডেন্টরা বিভিন্ন স্কুল থেকে more than sixty five school participate করেছে এবং দূর দূরান্ত থেকে, ইভেন হাওড়া আর ব্যান্ডেল এখান থেকেও স্কুল থেকে এসছেন। যাই হোক, এর জন্য আমরা অনেক গর্বিত, আনন্দিত। আমরা আরও আগে এরকম প্রয়াস করতে পারি আপনাদের সহযোগিতা।
দেখুন, আমাদের যেটা উদ্দেশ্য All India Brotherhood Foundation, Brotherhood, আমাদের নামে দেখবেন ব্রাদারহুড কথাটা আছে। আমরা জাতীয় সংহতি ও সম্প্রীতির প্রসার ঘটানোর জন্য ছাত্রছাত্রীদের মধ্যে একটা মানবিক মূল্যবোধ এবং আগামী দিনে যাতে এরা সুস্থ মন ও মানসিকভাবে গড়ে উঠতে পারে, ভালো মানুষ, এবং তাদের মেধা অন্বেষণ এবং প্রতিভার সন্ধানে আমাদের কিন্তু এই প্রয়াস। আমরা কোনো কাস্ট, ক্রিড, রিলিজিয়ান কিছু বুঝি না। আমাদের কাছে একটাই, আমরা ছাত্রছাত্রীদের নিয়ে কাজ করি, তাদের মধ্যে সম্প্রীতি, ভালোবাসা গড়ে উঠুক, এটার জন্যই এই বসে আঁকো, রং তুলি মন আঁকে তিনজন, এটা হচ্ছে আমাদের একটা প্রধান উদ্দেশ্য। তাই জন্য Sm Memorial School আমাদের এডুকেশন পার্টনার, তাদের বিভিন্ন সময় বিভিন্ন কর্মসূচিতে আমি অংশগ্রহণ করি এবং এতে একটা সুবিস্তৃত মাঠ আছে বলে আমরা বিপুল সংখ্যক আয়োজন করতে পেরেছি এবং আমরা আগামী দিনে আরও বৃহৎ পরিকল্পনা আছে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে। টোটাল প্রায় পঁয়ষট্টিটা স্কুল এখানে পার্টিসিপেট করেছে।
আমি তো নিজেকে খুব আপ্লুত মনে করছি, অ্যারেঞ্জমেন্ট খুব ভালো হয়েছে। আর এই যে পরিবেশের মধ্যে এতগুলি বাচ্চা ব্রাদারহুড ফাউন্ডেশনের তরফ থেকে যে এরা এসেছে, আমি খুবই ব্যাপার যে ইমাজিনেশন ইয়ে সম্বন্ধে আরও উন্নত হোক এবং দৃষ্টিভঙ্গি আরও ভালো হোক। বিশেষ করে মোবাইল ছেড়ে এরা বেরিয়ে নিজের মধ্যে সীমাবদ্ধ থাকছে, মানে আঁকতে এসেছে, এটাই সব থেকে বড় কথা।
It's an overwhelming experience, মানে এরকম রেসপন্স, হ্যাঁ, যে বাচ্চারা এত উৎসাহী, গার্জেনরা এত উৎসাহী, একটা ওয়েল অর্গানাইজড ইভেন্ট এখানে অল ইন্ডিয়া ব্রাদারহুড ফাউন্ডেশন থেকে আমাদের ভেন্যুতে ইউজ করে হচ্ছে। It is for just encouraging the students and just showcasing their creativity, and that is that is an encouragement for the students. ভীষণ ভালো রেসপন্স পেয়েছি আমরা। It's all very well organized by All India Brotherhood Foundation, and you know our school is a venue, and this is it's a, going on very well.
সুন্দর পরিবেশে সুন্দর বাচ্চারা, এর থেকে আর আহ, কি সুন্দরতা হতে পারে আমাকে বলবেন? আর বাচ্চারা তো ঈশ্বরের খুব বড় সৃষ্টি, এবং এই যে সৃষ্টি যে ঈশ্বর করেছেন, এবং এই সৃষ্টির মধ্যে যে আর একটা সৃষ্টি চলছে, অঙ্কন প্রতিযোগিতা, এটা it's a very rare and খুবই ভালো লাগছে। এবং আমি আশা করি এই ধরনের প্রতিযোগিতা আরো ভবিষ্যতে হোক, এবং এতে কি বিভিন্ন স্কুলের বাচ্চারা বিভিন্ন আহ, যেভাবে নিজেদের ট্যালেন্ট প্রকাশ করতে পা- আরো পারে, যেন ট্যালেন্ট প্রকাশ করতেই পারলে ক্রিয়েটিভিটি হয়, এবং ক্রিয়েটিভিটি থাকলেই ক্রিয়েশন হবে, এটাই আমাদের মাথায় নিয়ে চলতে হবে। And thanks a lot to Zahir ভাই অ্যান্ড জয়ন্ত স্যার।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
যেমনটা অল ইন্ডিয়া ব্রাদারহুড ফাউন্ডেশনের পক্ষ থেকে জানানো হচ্ছে যে তাদের উদ্দেশ্যই হচ্ছে জাতীয় সংহতি, বাচ্চাদের মধ্যে একটা মানবিক যে মূল্যবোধ, তারা যে মানুষ, সেই বিষয়টাকেই কিন্তু বেশি বেশি করে মাথায় ঢোকানোর জন্যই তারা কিন্তু এই আঁকা প্রতিযোগিতার অংশগ্রহণ আহ, তারা আয়োজন করেছে। এবং এই যে Sm Memorial School চত্বর, সেখানেই কিন্তু আজকে এই এবং সেখানে আহ, বিশেষ অতিথি এসেছেন, তাও কিন্তু সাধুবাদ জানাচ্ছেন যে অল ইন্ডিয়া ব্রাদারহুড ফাউন্ডেশনের যে উদ্যোগ সেটা যথেষ্ট কিন্তু সাধুবাদযোগ্য এই সাম্প্রতিককালের বিষয়। আমরা কথা বলবো, ম্যাডাম এখানে রয়েছে। ম্যাডাম, আজকের এই যে আহ, আয়- মানে অঙ্কন প্রতিযোগিতা এবং সেখানে যে দেখছেন যে অংশগ্রহণ
আমি অতিভূত এটা দেখে যে এত বাচ্চা, তাদের মধ্যে যে সুপ্ত প্রতিভা, সেই সুপ্ত প্রতিভার জাগরণ একমাত্র এই সমস্ত অনুষ্ঠানের মাধ্যমেই হতে পারে। শিক্ষা ব্যবস্থা প্রথাগত শিক্ষা বা ধারাবাহিক শিক্ষার মধ্যে দিয়ে এগুলো ফুটে ওঠে না, কিন্তু কোকারিকুলার অ্যাক্টিভিটিস বাচ্চাদের শিক্ষার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত করলে বাচ্চাদের ভেতরে যে প্রতিভা, তার সত্যিকারের স্ফুরণ যদি ঘটে তাহলে এরকম। আমি অবশ্যই ধন্যবাদ জানাবো অল ইন্ডিয়ান ফেডারেশনকে, ব্রাদারহুড ফেডারেশনকে এরকম একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য। আমার নাম Munna Singha Roy, principal, Swami Vivekananda academy, W B four three five.
আমি স্বামী বিবেকানন্দকে এঁকেছি। কৃষ্ণরামপুর বাগবাড়ি থেকে এসেছি, আর আমি আলিপুর সতীশচন্দ্র পাল উচ্চ বিদ্যালয়ের ছাত্রী। না, এখানে কাউকেই চিনি না, জাস্ট এইটা শুনতে পেলাম যে এখানে একটা কন্টেস্ট হচ্ছে, তাই আঁকতে এসলাম। ভালোই লাগলো সবার সঙ্গে বসে এঁকে। এই প্রথম আমি আঁকছি, আমি কোনো কি জানি ও যা হবে দেখা যাবে পরে, কিছু আশা করছি না তেমন। সঙ্গীতা কোলে।
আমি মোল্লার চক পোলধার থেকে এসেছি। আমার নাম শেখ মেহজাবিন, আর আমি এঁকেছি মাদার টেরিজা। সব জায়গা থেকে, বিভিন্ন জায়গা থেকে সবাই এসেছে, আমিও এসেছি। অনেক অনেক স্কুল থেকে, অনেক একাডেমি, আর্টিস্ট স্কুল, সব জায়গা থেকে নিয়ে এসেছে। আমাকে ভালোই লাগছে এসে এখানে। হ্যাঁ, কাউকে চিনি না, বেশি জনকে না, কিছু জনকে চিনি, কিছু জন জানা অজানা সবাই আছে।
হ্যাঁ, আমার এই মেয়ে একটা পড়ে ক্লাস ফোরে, সেই জন্য এসছিলাম। এসে দেখছিলাম যে খুব অসাধারণ, খুব ভালো লাগছে এনাদের পরিবেশ, চাল চলন দেখে শুনে পড়াশোনা, যে সমস্তভাবে যেগুলো জিনিসগুলো দেখছি খুব সুন্দর লাগছে। কি বুঝলেন, আগামী দিনে আবার চাইবো ইনশাল্লাহ যেন আরও তারাক্কি হয়, আমাদের দেখতে যেন আরও ভালো লাগে। আমার নাম হচ্ছে সাবির আলী মিদ্যে।
আমার ছেলে আছে, মানে আদিল শেখ, মানে এই স্কুল তো এই স্কুলেই উনি স্টুডেন্ট। আর আজকে বিশেষ করে যে হুগলির Sm Memorial School, যেটা আমাদের প্রাউড হওয়া দরকার, মানে খুব গর্বের সাথে বলছি যে আমাদের এই নবাবপুর ভগবতপুর কুমিরমারা, বিশেষ করে চণ্ডীতলার মানুষের জন্য যে একটা সুযোগ, যে একটা পরিবেশ তৈরি করেছে, সুন্দর একটা পরিবেশ স্কুলের জন্য, বাচ্চাদের সব কিছু কিন্ডার গার্ডেন থেকে নিয়ে যে পরিবেশ, পরিবেশটা সত্যি মানে মুগ্ধকর। এটা তো সত্যি অবিস্মরণীয়, খুবই ভালো। এনারা আরও এগিয়ে যাবে, ব্যাস এটাই আমাদের আশীর্বাদ, দোয়া সকলের জন্য। যে আমাদের, আমি তো চাইবো, আশা তো করবো যে বেঙ্গলের মধ্যে একটা র্যাঙ্কে আসুক, টপ টেনের মধ্যে অন্তত যেন আসুক, সেই আশাটা আমি করবো। আমার নাম শেখ কলিমুল্লাহ।
আমার ছেলে এসেছে ক্লাস টু, পাঠ ভবনে, গ্রুপ বি। খুব ভালো, খুব ভালো লেগেছে।
মিঠু ভাট।
আমারও তো মেয়ে এসেছে বি গ্রুপ বি থেকে। খুব ভালো, খুব সুন্দর। এমনি জায়গাটাও খুব সুন্দর, স্কুলটাও খুব সুন্দর, ব্যবহার আচারও খুব সুন্দর, খুব ভালো। আর দেখা যাক এখন কতদূর কি হয়, এখনো তো বলা যাচ্ছে না, দেখা যাক। শুক্লা ঘোষ।
আমার মেয়ে এসছে। হ্যাঁ হ্যাঁ, এখানে সুন্দর লাগছে, ভালোই লাগছে। সব পুরো স্কুলটা ঘুরে দেখলাম, ভালোই লেগেছে। আশা করি আমার ছোট মেয়ে আছে এখনো, ইচ্ছা মানে আছে পরবর্তীকালে ওকেও ভর্তি করার ইচ্ছাটা জেগেছে মনে। হ্যাঁ, আমার নাম তনুশ্রী দাস, আমি পাকুড় প্রাইমারি হাই স্কুল পক্ষ থেকে আমার বাচ্চাকে নিয়ে এসেছি।
দেখতেই পাচ্ছেন যারা এসছেন বিভিন্ন স্কুল থেকে তারাও কিন্তু সাধুবাদ জানাচ্ছেন যে এইরকম একটি আহ, পরিস্থিতিতে এত সুন্দর একটি আঁকা প্রতিযোগিতা এবং সেখান থেকে যে মূল মেসেজ সেটাই হচ্ছে কিন্তু সম্প্রীতির বার্তা, জাতীয় সংহতির বার্তা, মানবিক মানবিকতার বার্তা, যাতে সমস্ত রং যেমন মিলেমিশে একেকার আজকের এই আঁকা প্রতিযোগিতায়, তেমন সমস্ত ধর্মের ছেলেমেয়েরাও কিন্তু মিলেমিশে একেকার হয়েছে আজকের এই আঁকা- আঁকা প্রতিযোগিতায়। এবং উদ্যোক্তারা বলছেন আগামীতেও এইভাবেই আঁকা প্রতিযোগিতা হোক, শিক্ষা বিভিন্ন ক্ষেত্রে স্কুলের বিভিন্ন অনুষ্ঠানের ক্ষেত্রে যাতে সকলে মিলে এই মেসেজটাই দিতে পারে, জাতীয় সংহতি, আহ, মানবিক মূল্যবোধ সেগুলো যাতে তুলে ধরতে পারে, সেই কারণেই কিন্তু আজকে অল ইন্ডিয়া ব্রাদারহুডের পক্ষ থেকে Sm Memorial School চত্বরে অনুষ্ঠিত হয়ে গেল Sit and draw contest. কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN Bangla য়। DNN Bangla সবার মনে সবার পরে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.